এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। খুবই জোস একটা বাটন, আমার অনেক পছন্দ হয়েছে এই বাটনটা। আর এটা একটা সিএসএস চ্যালেঞ্জ, আপনি এই বাটনের ডিজাইন দেখে নিজে নিজে একটু ট্রাই করতে পারেন। আর যদি না পারেন তাহলে এই ভিডিও দেখে তো করতে পারবেন। প্লাস আমি সম্পূর্ণ সোর্স কোড দিয়ে দিব, এইচটিএমএল এবং সিএসএস দুইটাই দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করেও প্র্যাকটিস করতে পারেন। এখানে বাটন, এই বাটনটাতে এইচটিএমএল পার্টটা কিন্তু বেশি কিছু না, জাস্ট একটা বাটন ট্যাগ। আর সিএসএস এ মেইনলি হচ্ছে আমাদের একটা অ্যানিমেশন আছে, আর এখানে যে কালার কম্বিনেশন এটা হচ্ছে মেইন জিনিস আর কি, এই যে এটা। সো আমরা এখন সবগুলা সিএসএস এখান থেকে রিমুভ করে দিব। রিমুভ করে দিলে এটা এরকম আছে। এখন আমরা নতুন করে সিএসএস লেখা শুরু করব। সো এটা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে সিএসএসগুলো কাজ করতেছে।